নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ চোদ্দই আগস্ট বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, রাত পোহালে স্বাধীনতা দিবস, দেশজোড়া উদযাপনের পালা শুরু ইতিমধ্যে। অনেকেরই বেড়াতে যাওয়ার প্ল্যান রয়েছে, তার আগে রয়েছে মাত্র একটি রাত্রি। আজ চোদ্দই আগস্ট। আজ পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, আজ কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথায় বা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি আগামীকাল পনেরোই আগস্ট বৃহস্পতিবার অর্থাৎ স্বাধীনতা উদযাপনের দিন কেমন থাকতে পারে পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি, তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। শ্রাবণের বিদায়বেলা আসন্ন, এখনও অঝোর ধারায় বৃষ্টি চলছে বঙ্গের বেশ কয়েকটি জেলাতে। তবে এই মুহূর্তে কলকাতায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত বজ্র বিদ্যুৎ সহ চলতে পারে বলে বলা হয়েছে। বরং বাতাসে জলীয় বাষ্পর দাপট দিনভর অস্বস্তিদায়ক পরিবেশ আরও বেশ কিছুটা বাড়াতে পারে। অর্থাৎ যেখানে যেখানে বৃষ্টিপাত হবে না, জলীয় বাষ্প যথেষ্ট অস্বস্তিতে ফেলতে পারে। আজ থেকে অবশ্য দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে কোথাও কোথাও, তবে গরম থেকে আপাতত রেহাই নেই। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী গতকাল বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে বেশ কয়েকটি জেলাতে, বিশেষ করে দক্ষিণবঙ্গে। তবে সকালে সেভাবে না হলেও বিকেলের পর একাধিক এলাকায় মাঝারি ভারী বৃষ্টিপাত হয়েছে। তবে আজ সকাল থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক এলাকাতে, বিশেষ করে হুগলি, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় আগামীকাল বৃহস্পতিবারও ছয় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমতে পারে বলে পূর্বাভাসে বলা হয়েছে। এদিকে উত্তরবঙ্গেও সমতলীয় জেলা অর্থাৎ মালদাহ, দুই দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে আজও। অবশ্য এখনও কলকাতায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। গতকালের মতো আজও বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে কলকাতার অধিকাংশ এলাকাতে। গতকালের তুলনায় আজ বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে বলে বলা হয়েছে। আজ বুধবার, আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ বুধবার দক্ষিণবঙ্গের বহু জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূমের বেশ কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে। এই ছয় জেলা নিয়ে রয়েছে সতর্কতা। বাকি দুই মেদিনীপুর, হাওড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া এবং কলকাতার অধিকাংশ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ চোদ্দই আগস্ট বুধবার স্বাধীনতা দিবসের আগের দিন উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহারে ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ, তার সঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এই ছয় জেলায় কোনো সতর্কতা আজ জারি করা হয়নি। স্বাধীনতা দিবসের দিন অর্থাৎ আগামীকাল দক্ষিণবঙ্গে পনেরোই আগস্ট হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ায় একটি বা দুটি অংশে ভারী বর্ষণ হতে পারে। দক্ষিণবঙ্গে অন্যান্য জেলাগুলিতে কোনো সতর্কতা জারি হয়নি। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারে আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ স্বাধীনতা দিবসের দিন বেশিরভাগ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে বলা হয়েছে। এদিকে আইএমডির পূর্বাভাসে জানানো হয়েছে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের ক্ষেত্রে বিশেষ করে উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশের কিছু অংশ এবং উপ হিমালয়, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তর পূর্ব ভারত, কেরালা, তামিলনাড়ু, রায়লসীমা এবং দক্ষিণ কর্ণাটকের অভ্যন্তরীণ অংশে বিচ্ছিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও মাঝারি ভারী বর্ষণের পূর্বাভাস আজ এবং আগামী চব্বিশ ঘন্টা রয়েছে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, আজ সন্ধ্যে ছটার মধ্যে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে দেশের ছয়টি অঞ্চলে। আজ তেরোই আগস্ট মঙ্গলবার সকালে এ তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার অঞ্চলগুলোর উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে।
মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও রংপুর বিভাগের অধিকাংশ জায়গা এবং সিলেট, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।